ভিডিওতে যদি আমরা এত কাবু হয়ে যাই যারা প্রকৃত পরিস্থিতির সামনে ছিল এবং কোনো আছে তাদের সে পরিস্থিতির শেষ হয় নাই তাদের অবস্থা কিছু কি আছে আমরা হেঁটে হেঁটে দেখে গেলাম কতগুলো ছবি অনুভব করার চেষ্টা করেছি সেদিন কি রকম ছিল কি হয়েছিল তার যারা এখানে দেখতে আসবে এগুলো তাদের জন্য অনুভূতি আসবে বাংলাদেশের সর্বনিম্ন বিন্দু কি এবং সর্বোচ্চ বিন্দু কোথায় দুটাই সর্বোচ্চটা হবে কি সর্বনিম্নটা হবে

যারা এই জাদুঘরের উপযুক্ত এখানে দেখতে আসি তারা এখানে বসে আছে তাদের কবর এখনো টাটকা আমরা যে তাদেরকে জাদুঘরের মত দাঁড়ান পেরেছি এটি আমাদের খবর

তার প্রতিটি জিনিস দেখছি এখনো কাহিনী আমি একটু আগে যেটা বলছিলাম আবার বলি যে প্রত্যেক বাংলাদেশের যেন একবার এই জাতকের একটা দিন পুরো দিন একা বন্ধু বন্ধু প্রিয়া নাম সেটা অন্য জিনিস এক একটা দিন

যথেষ্ট কাগজ কলম থাকে কি বসে নিজের ভাবনা গুলো তার মানে কি ভাবনা হাস করার জন্য তার অনেক কথা থাকবে জমা দিয়ে যাবে অথবা নিয়ে যাবো ইচ্ছা করবো ফটো রেখে দিতে পারে সে কিন্তু বাছাই করে আস্তে আস্তে অন্যরা যাতে পড়তে পারে দেখতে পারে দেখবে আমাদের করণীয় কি আমাদের পরিষ্কার করণীয় সম্বন্ধে আচ্ছা হয়ে যাওয়াতে আমরা এখানে সন্দেহ চোখে রেখে পরিষ্কার হতো তো সন্দেহটা থাকতো পরিষ্কার জিনিস নেই লেখার বিষয়টা নিজের মতো আর একটা আশার মতো বলছিলাম যে মাঝে মাঝে অনেক রকমের চিন্তা অনেক বিবাদ মধ্যে এসে যায় আমরা ভুলে যাই প্রতার দিকে আমরা যখন দিকে যাওয়ার জন্য অত্যাচার করে আমার দিকে আসতে হবে না খবর দেয় এবং ঠিক মনে সে মনে হচ্ছে ঠিক করছে এটা সে সময় যখন আমরা বিভিন্ন মতে বিভক্ত হয়ে যাই প্রস্তাব করছিল যে যারা এই বিভক্তির তাদেরকে একসঙ্গে একটা দিন সকাল থেকে রাত পর্যন্ত রাত্রে একসঙ্গে খাবে হয়তো তাদের চোখ পরিষ্কার ভাবে ধরা পড়বে আমাদের কর্মী কিছু আর্গুমেন্টে দিতে হবে তর্ক করতে হবে এখানে সমস্ত তর্কের অবসান এখানে হলো আত্মবিশ্বাস সকল শিক্ষার্থীর ডেস্টিনেশন হোক বছর যখন তারা ফিল্ড ভিজিট করে এই করে একটা ফিল্ড ভিজিট এখানে করে সেই ব্যবস্থা যেন রাখা হয় এটা কোনো পাঠদান করার জন্য জাস্ট ঘুরে বেড়ানোর জন্য দেখার জন্য তাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য কেন এটা প্রশ্ন সব কাহিনী একত্র করলে আমাদের অবস্থান কি হবে পারে আমরা তো সেখান থেকে আসতেছি যারা এটা তৈরি করেছে

বিচ্ছিন্ন টুকরে টুকরে সব জায়গায় সবার পরিচিত আছে যারা বাবা মা আত্মীয় হয়ে গেছে তারাও এখানে সবার মাঝখানে সবার মনের মধ্যে ধরে দেওয়া তুলে ধরেছে তার জন্য ছিল যাতে কৃতজ্ঞতা করি তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং একটা হাত তাটিও দিয়ে দিতে পারি সবাইকে ধন্য